রাওয়ালপিন্ডির উইকেট নিয়ে মনোযোগী উইকেটের রাজা টনি হেমিং। উইকেট দেখার কাজে খানিক বাদে যোগ দিলেন মুশফিকুর রহিমও। রাওয়ালপিন্ডি এমনিতেই হাই স্কোরিং গ্রাউন্ড, নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচেও কি একই গল্প? শেষ পাঁচ ওয়ানডেতে স্কোরবোর্ডে বড় সংগ্রহই তুলেছে বাংলাদেশ দল, তবুও শেষ পাঁচ ম্যাচে কোনো ম্যাচই জেতা হয়নি। কারণ কি? আগের ম্যাচে পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারিয়েছে টাইগাররা। টপ অর্ডারের ব্যর্থতায় কতখানি চিন্তিত ক্যারিবিয়ান মাস্টারমাইন্ড?
রিয়াদের ফেরা না ফেরার ওপর নির্ভর করবে দলের ভারসাম্য কেমন হবে। আমরা ভিন্ন ভিন্ন অনেক বিষয়ই চিন্তা করছি। আগে দেখব রিয়াদ ফিট কিনা।
নিউজিল্যান্ডকে হারানোর লক্ষ্য ঝরেছে ফিল সিমন্সের কণ্ঠে। এদিকে সাকিব আল হাসান না থাকলেও বাংলাদেশ দলকে ঠিকই সমীহ করছে নিউজিল্যান্ড।
আমরা দেখেছি সাকিব দীর্ঘদিন ধরে কত ভালো খেলে গেছে, সব কন্ডিশনে সে ভালো খেলতে পারে। তবে তাদের এখন রিশাদ আছে যে খুব ভালো লেগ স্পিনার, মেহেদী মিরাজ আছে, মাহমুদুল্লাহও কিছু ভালো ওভার করতে পারে। খুব ভালো ভারসাম্য আছে, ব্যাটিং ইউনিটও ভালো। হৃদয় গত ম্যাচে দারুণ এক ইনিংস খেলেছে, জাকেরও অনেক কিছু করে দেখিয়েছে। আমরা তাদের হালকাভাবে নিচ্ছি না, নিজেদের দিনে তারা যে কোনো দলকে হারাতে পারে।
ইনজুরির জন্য ভারতের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদ খেলতে পারেননি, এই ম্যাচে কি খেলবেন? হেড কোচ ফিল সিমন্স বললেন এখনো তারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি, প্র্যাকটিস দেখবেন রিয়াদের, এরপরে তারা সিদ্ধান্ত নিতে পারবেন যে মাহমুদুল্লাহ রিয়াদ ফিট হবেন কিনা, খেলবেন কিনা। Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.